আমি যেটা দেখি যে আপনার ফেসবুকে যে কোনো ছবিতে অনেক নেগেটিভ কমেন্ট থাকে এবং আমি আপনাকে দেখেছি যে আপনি ম্যাক্সিমাম সময় আপনি সেই কমেন্ট বক্স পড়েন না আপনি সেগুলো কখনও স্ক্রল ডাউন করেন না আসলে সময়ও নেই প্রথমত পরিণাম মানে উদ্ধত বলে পরিণামই তা না সময়ও নেই মানে আর কিন্তু যারা এই নেগেটিভ কমেন্টগুলো করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন আমি যদি দুটো ইনসিডেন্টের কথা ধরিয়ে দেই আপনাকে কিছুদিন আগে আমাদের গুণী অভিনেত্রী বিপাশা হায়াত এবং আপনার ছবিকে পাশাপাশি রেখে একটা তুলনা করবার চেষ্টা করা হলো যে সমসাময়িকদের মধ্যে কে বেশি সুন্দর কে বেশি তার অন্য ধরে রেখেছে কিংবা তারও কিছুদিন আগে দীঘির সাথে আপনার একটা ছবি অনেক বছর আগের ছবি এবং বর্তমানের ছবি পাশাপাশি রেখে তুলনা করা হলো এই বিষয়গুলোকে আপনি কি বলবেন হয়তো কেউ কাউকে এগিয়ে রাখছে কেউ পিছিয়ে রাখছে সেটা নিয়ে তুলনা হচ্ছে কিংবা অনেক সময় দেখেছি চোখে পড়েছে ইনফ্যাক্ট বিপাশ আপার সাথে আমার কথা হচ্ছে এই বিষয়ে নিয়ে বিপাশ সাথে আমার টেক্সট হয়েছে বিপাশ আপা আমাকে টেক্সট করেছিলেন জয় আই অ্যাম সো সরি মানে এগুলো কি হচ্ছে কি বলছে আমরা আপা আমি এগুলো একদম কেয়ার করি না মানে উনি আমার জন্য খুব সরি কারণ ওখানে আমাকে হেও করা হচ্ছিলো বারবার যে প্রথমত উনি আমার উনি আমার সাথে কাজের ক্ষেত্রে অনেক এগিয়ে এবং অবশ্যই উনি আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ অনেক বয়োজ্যেষ্ঠ মানে অনেক নয় অবশ্যই বয়োজ্যেষ্ঠ উনি ডিফারেন্ট জেনারেশন আমরা একেবারে অবশ্যই হ্যাঁ এবং কাজের জায়গাতে তো অবশ্যই উনি অনেক বড় এখন কি বলবো আসলে আমি এটা কিছু নিয়ে বলার নেই আমি আসলে আমি কোন আমি অ্যাফেক্টেড হই না তবে আপনার একটা কথা আমার সবসময় ভালো লাগে যে আপনি বলেন যে যারা নেগেটিভ কমেন্ট লেখে ওরা কিন্তু কমেন্ট লিখে চলে গেল কিন্তু তিনি যখন চলে যাবেন মারা যাবেন এই কমেন্টগুলো কিন্তু থেকে যাবে থেকে যাবে না এটা খুব খারাপ থেকে যায় তো একটা জিনিস লিখিত একটা মানুষ একটা সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্মে এটা একটা দলিল হয়ে থেকে যায় তো এটা তো পাপটা সে রেখে যাচ্ছে পাপটা রেখে গেল